এনা ট্রান্সপোর্টের বহরে মার্সিডিজ বেঞ্জের নতুন বাস যুক্ত হয়েছে, চলছে ঢাকা খুলনা রুটে। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোর বডি তৈরি করা হয়েছে এআই জেনারেটেড একটি ছবি দিয়ে। এই বাসগুলো ওই পথের যাত্রীদের কাছে একটি হাইপ তৈরি করেছে, যেখান থেকে অনেকে মার্সিডিজের বাসে ভ্রমণ করেছেন, ফিল নেওয়ার চেষ্টা করেছেন। আমিও তাদের মধ্যে একজন, ভ্রমণ করেছি ঢাকা থেকে খুলনা পর্যন্ত, যেখানে আমি দেখা এবং বোঝার চেষ্টা করেছি বাসের কন্ডিশন, যাত্রীদের স্যাটিসফ্যাকশন। অধিকাংশ বিষয় পজিটিভ হলেও দুই একটি বিষয় আছে যেগুলো আমাকে সহ অন্য যাত্রীদেরও ভাবিয়েছে। আজকের এই ভ্রমণ অভিজ্ঞতায় সার্বিক বসে আপনাদের সামনে তুলে ধরবো, জানানোর চেষ্টা করব এই বাসের অবস্থা, সাসপেনশন থেকে শুরু করে সব কিছুই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এনা ট্রান্সপোর্ট তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের নতুন এই বাসগুলো নিয়েছে। এই বাসগুলো বাংলাদেশের প্রথম এআই জেনারেটেড, অর্থাৎ এআই এর ছবি দেখে এই বাসগুলোর বডি বানিয়েছে এভারব্রাইট মোটরস। এআই যেভাবে বাসের ডিজাইন দেখিয়ে দিয়েছে হুবহু তারা বানাতে পারেনি, তবে চেষ্টা করেছে। আমি বলবো আশি ভাগ তারা দিতে পেরেছে। সেদিক থেকে এই লুকের বাস বাংলাদেশে প্রথম, অর্থাৎ এনার বহরে যে চারটি বাস আছে এই লুকে বাংলাদেশে আর কোনো বাস এখনও পর্যন্ত তৈরি হয়নি। এই বাসগুলো চলছে ঢাকা খুলনা ঢাকা রুটে। সকাল থেকে রাত পর্যন্ত আপনারা এই বাসগুলো পাবেন আব্দুল্লাহপুর থেকে খুলনা পর্যন্ত। একইভাবে খুলনা থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত ইকোনমি ক্লাসের এই বাসের প্রতি সিটে ভাড়া নেওয়া হচ্ছে নয়শো টাকা। এই বাসের উভয় চাকা এয়ার সাসপেনশন আছে। ভ্রমণ করে আমার মনে হয়েছে অনেকটা আর এম টুর কাছাকাছি দুলুনি আপনারা পাবেন। আমি যদি বাসের ভেতরটা আপনাদের এবার ঘুরিয়ে নিয়ে আসি, এটা হচ্ছে বাসের ভেতরের পার্ট, ইন্টেরিয়র। বেশ সুন্দর করে তারা ইন্টেরিয়রটি সাজিয়েছে। বাহিরটা যেমন তারা সুন্দর করার চেষ্টা করেছে এনা ট্রান্সপোর্ট, ভেতরটাও একই রকম। সিট থেকে শুরু করে লাইটিং পার্ট সব কিছুতে তারা একটি জাঁকজমক ভাব আনার চেষ্টা করেছে। আর ইন্টেরিয়রে গোল্ডেন একটি ভাইব আনার চেষ্টা করেছে। এর আগে এরকম ভাইব বা লুক hanif enterprise তাদের ফুসু এসি বাসে দিয়েছে। আমি যদি সিটগুলো আপনাদের দেখাই, এটি হচ্ছে সিট। ইকোনমি ক্লাসের ফরমেশনে এই বাসে সবগুলো সিট আছে, মোট চল্লিশটি সিট আপনারা এই বাসে পাবেন। মখমলের কাপড় ব্যবহার করা হয়েছে সিটে, আর নরম ফোম থাকায় সিটগুলো বেশ আরামদায়ক। আমি এক কথায় বলবো ইকোনমি ক্লাস হিসাবে মোটামুটি ভালো সিট এনা ট্রান্সপোর্ট তাদের এই বাসগুলোতে দিয়েছে। শুধু সিটই না, হ্যান্ড রেস্ট, অর্থাৎ যেখানে আপনি হাত রাখবেন সেখানেও মখমলের কাপড় দেওয়া আছে। তবে এই সিটগুলোতে কোনো লেগ রেস্ট নেই। আমি যদি লেগ স্পেসের পরিমাণ আপনাদের দেখাই, এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা। ভালো পরিমাণে লেগ স্পেস পাবেন। যদিও চল্লিশ সিট, অনেকে মনে করতে পারেন চল্লিশ সিটের বাসে লেগ স্পেস কম হয়, কিন্তু এই বাসগুলো লম্বা একটু বড়, অর্থাৎ হিনো বা ফুসুর সাথে যদি তুলনা করি সেক্ষেত্রে বাসগুলো লম্বা একটু বড়, সেদিক থেকে লেগ স্পেসও ভালো। আমি আপনাদের বসে দেখাচ্ছি যাতে আপনারা আরও ভালোভাবে সব কিছু বুঝতে পারেন। যদি আপনার সামনের যাত্রী পেছনের সিট ফোল্ডিং করে দেয়, অর্থাৎ শুয়ে দেয়, সেক্ষেত্রে পা রাখতে আপনার খুব একটা সমস্যা হবে না। এই সিটগুলোতে এইরকম লেগ স্পেস আপনারা পাবেন। প্রতি সিটের উপরে এসি নব আছে, এখানে রিডিং লাইট আছে, প্লাস সাউন্ড বক্স আছে। এই এসি নবগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন, অন অফ করে রাখতে পারবেন। এই সেট আপগুলো আমি গ্রিন লাইনে ডাবল ডেকারে দেখতেই পেয়েছি। এবার এনা ট্রান্সপোর্ট তাদের মার্সিডিজের বাসে এই সেট আপ ব্যবহার করেছে।
এই প্রতি সিটের উপর এসি নব থাকার পাশাপাশি সেন্ট্রাল এসি তো থাকছেই। যাত্রাপথে আপনারা কম্বল পাবেন এই বাসে, প্লাস হাফ লিটার করে পানি। নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা আছে। আর এই হচ্ছে মার্সিডিজের নতুন বাসের ড্যাশবোর্ড। ঘন্টা সর্বোচ্চ একশো পঁচিশ কিলোমিটার বেগে বাস দৌড়াতে পারে, যদিও এনার এই বাসগুলো নব্বই লক করে দেয়া, নব্বইয়ের বেশি বাস উঠতে পারে না। যাই হোক, এবার ভ্রমণ শুরু করি। আমি ভ্রমণ করেছি রোববার তিরিশ জুন। রাজধানীর মানিকনগর থেকে আমি বাসে উঠি। এটি হচ্ছে মানিকনগর এনা ট্রান্সপোর্টের কাউন্টার। সায়দাবাদ এবং টিটিপাড়া মাঝামাঝিতে মানিকনগরের অবস্থান। আমি ছয়টার বাসে যাব খুলনা। আব্দুল্লাহপুর থেকে বাস ছেড়ে আসে। উত্তরা, বাড্ডা, রামপুরা, মানিকনগর, সায়দাবাদ হয়ে বাসটি চলে যায় খুলনাতে। আমি কাউন্টার আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। খুব বেশি বড় কাউন্টার না। মানিকনগর, টিটিপাড়া, কমলাপুর এই এলাকার যাত্রী যারা আছেন তারা এই কাউন্টার থেকে টিকিট কেটে ভ্রমণ করতে পারবেন খুলনা বা সিলেট, চট্টগ্রাম, কক্সবাজারে। এখানে এনা ট্রান্সপোর্টের সবগুলো রুটের ভাড়া আপনারা দেখতে পারবেন, এসি প্লাস নন এসি। এছাড়া যদি আপনাদের টিকিট কাটা থেকে শুরু করে যে কোনো অভিযোগ বা কোনো কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই নাম্বারে কল করতে পারেন। এই হটলাইনে কল করে আপনারা আপনাদের টিকিট বুক করে রাখতে পারেন বা যে কোনো অভিযোগ জানাতে পারবেন। মানিকনগর বা এই সায়দাবাদ অঞ্চলে এনা ট্রান্সপোর্টের বাসের সময় দেওয়া হচ্ছে সাড়ে সাতটা। ভোর ছয়টা যে বাসটা আব্দুল্লাহপুর থেকে ছেড়ে আসে উত্তরা হয়ে, ওই বাসটা এখানে সাড়ে সাতটার সময় দেয়া আছে সময়, কিন্তু পনেরো মিনিট আগেই আমাদের বাসটি চলে আসে কাউন্টারে। দেখতে পাচ্ছেন বাস। এই বাসে করে আমি যাব খুলনাতে। পনেরো মিনিট আগে অর্থাৎ সোয়া সাতটার সময় বাসটি চলে আসে এখানে। আর এই কাউন্টার আমি ছাড়ার কোনো যাত্রী ছিলাম না, যার কারণে এখানে বাসটি দাঁড়ায়নি। এই বাসে চালকের সহকারী হিসেবে আছেন মাহমুদুল ভাই, গাইড হিসেবে আছেন জয়নাল ভাই, আর আর চালকের আসনে জামাল ভাই। আল্লাহর উপর ভরসা রেখে তিনজনের সহযোগিতায় আমি যাত্রা করলাম খুলনার উদ্দেশ্যে ঢাকা থেকে। সায়দাবাদের কাউন্টারে আমাদের কোনো যাত্রী ছিল না, যার কারণে বাসটি আর সায়দাবাদ কাউন্টার ধরেনি, সরাসরি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে গেছে। এই হানিফ ফ্লাইওভারে আপনারা এই বাসের পথ চলা দেখতে থাকুন।
পিছনটা ওটা তোর কাম চলবে তো তোর কামে নিয়ে বড় কামে পুলিশ আসলে বাঙালিদের চাঙ্গা হয়ে গেল। মাঝে মাঝে আর্মি চাপা করছে, আর্মি ভাড়া পায় আগে আছে।
ওই যে হুন্ডায় বের হয়েছে।
এবার
না
মিরপুর ওই স্থানে কি যায়?
ফ্লাইওভার শেষ, আমরা এখন ধুলাইপাড়ে। এখানে এনা ট্রান্সপোর্টের কাউন্টার আছে, সামনে হুন্দাই বাসকে দেখতে পাচ্ছেন। ওই বাসটি আসে মিরপুর থেকে। ভোর ছয়টায় মিরপুর থেকে হুন্দাই বাস ছাড়ে খুলনার উদ্দেশ্যে। মিরপুর, কল্যাণপুর, পান্থপথ, কলাবাগান হয়ে বাসটি চলে যায় খুলনায়। আর মার্সিডিজের বাস আসে আব্দুল্লাহপুর উত্তরা হয়ে খুলনাতে। এই ধুলাইপাড় কাউন্টারে যাত্রী আছে, এখানে বাস পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত দাঁড়ায়। এখানে অনেকেই ফ্রেশ হয়ে নেন। ধুলাইপাড়ায় বিরতি শেষে এবার আমাদের বাস ছুটছে মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে। ওই দিন সকাল থেকে আকাশ মেঘলা ছিল। এক্সপ্রেসওয়েতে ওঠার পরপরই আমরা বৃষ্টির দেখা পাই। বৃষ্টি ভেজা রাস্তায় আমাদের বাসটি চলতে থাকে।
এটা দিন তো ম্যাডাম।
এই ক্লিপটি দেখার পর আপনাদের কাছে মনে হয়েছে বাসের ভেতরে ইন্টেরিয়র সাউন্ড অনেক বেশি, ইঞ্জিনে প্রচুর শব্দ হয়। হ্যাঁ, এই বিষয়টি আমিও ধরেছি। শুরুতে বলেছিলাম অধিকাংশ বিষয় পজিটিভ হলেও দুই একটি বিষয় আছে আমার কাছে মনে হয়েছে যে বিষয়গুলো না হলে হয়তো এই বাসের জার্নিটা আরো মজার হতো। এই বাসের ইঞ্জিন তো সামনে, সেটা আপনারা সবাই জানেন। এই ইঞ্জিনের এখানে এসির কম্প্রেসার বসানো। এইটি হচ্ছে কম্প্রেসারের শব্দ। যতটা না ইঞ্জিনের শব্দ তার থেকে বেশি আসে কম্প্রেসারের শব্দ। এই জন্য যারা সামনের দিকে বসেন, বিশেষ করে এ বি সি এই তিন সিরিয়ালের যে সিট, এই সিটগুলো পর্যন্ত শব্দ অনেক বেশি আসে, অর্থাৎ এই যে কম্প্রেসার, এই কম্প্রেসারের শব্দ। পরবর্তী আবার ডি থেকে বা পেছনের দিকে এই শব্দটা অনেক কম। এই কম্প্রেসারের শব্দ কিন্তু আপনি সবসময় পাবেন না। যখন অফ থাকে তখন আপনি ইঞ্জিনের যে টার্বোর যে শীষ সেটি পাবেন, সেটির শব্দ অনেক কম। যখন এই কম্প্রেসারটা চলে তখন এই শব্দটা অনেক বেশি হয়। এখানে আবার শুনেন, এই শব্দটি কিন্তু নেই।
ঢুকে দিয়ে দেয়
চাচা।
যমুনায় ব্ল্যাঙ্কেট বাস করা নাই,
হ্যাঁ,
যাত্রীদের নিয়ে আবার এটা ঢুকে দিয়ে দেয়, ওনার সময় নেয়
আবার পিছের সাইডে সিট বুক করা আছে, এগুলো আবার ঠিক আছে তো?
মানে গাড়ির পিছনে সাইড দে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার নাই।
কি তা বললে কে লাই
হ্যাঁ
কে লাইন হবে গাড়ির পিছনে যেহেতু।
বৃষ্টি কি হচ্ছে আরো?
উঠছে তো
হ্যাঁ, বড় চাচার খবর টবর নিয়েছ? হ্যাঁ, বড় চাচার খবর নিয়েছ?
হ্যাঁ বড় চাচা, না
হুম।
ফোন দিয়ে I love you বল।
বড় চাচার নাম্বার নাই তো আমাদের।
এখন অনেকে প্রশ্ন রাখতে পারেন যে অন্যান্য বাসে তো এরকম শব্দ হয় না কম্প্রেসারের। আমাদের বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের বাইরে যে বাসগুলো হয় অধিকাংশই হিনো একে ওয়ান যে বা ফুসু বা অশোক লেল্যান্ড যেটাই বলি না কেন, এই ফ্রন্ট ইঞ্জিনের এই বাসগুলো কম্প্রেসার কিন্তু বাসের নিচে অর্থাৎ বাইরে যেখানে লাগেজ বক্স রাখা হয় ওইখানে করা হয়। কিন্তু এই বাসটির কম্প্রেসার ইঞ্জিনের সাথেই, যার কারণে এই শব্দগুলো বাসের ভেতরে আসে। শুধুমাত্র এই কম্প্রেসারের শব্দ ছাড়া বাকি সব কিছুই মোটামুটি বলবো আমি বেশ পজিটিভ। আর গতির কথা তো না বললেই নয়, এনা ট্রান্সপোর্ট অনেক আগে থেকে বাসগুলো লক করে দিয়েছে, নব্বইয়ের বেশি বাস চলতে পারবে না। আমাদের চালক সেই গতিসীমার মধ্যেই গাড়ি চালিয়েছেন, যার কারণে অন্যান্য বাসের যেখানে ঢাকা থেকে খুলনা পর্যন্ত যেতে যদি গুলিস্তান বা সায়দাবাদ থেকে হিসেব করি সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যান, সেখানে বাসের সময় চার ঘন্টা লাগবে বা একটু বেশিও লাগতে পারে, কারণ তার গতি লিমিট। অর্থাৎ যারা ঝুঁকি নিতে চান না বা একটু নিরাপদে সময় নিয়ে যেতে চান তাদের জন্য এনা ট্রান্সপোর্ট বেস্ট একটি অপশন আমি বলবো। আব্দুল্লাহপুর থেকে ধরলে খুলনা পর্যন্ত একদম ছয় ঘন্টা আপনি ধরে রাখতে পারেন যে আপনার লাগবে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা। আর এই সায়দাবাদ অংশ বা ধোলাইপাড় বা এই মানিকনগর আমি যেখান থেকে উঠেছি এই অংশ ধরলে আপনি চার ঘন্টা ধরে হাতে রাখতে পারেন যে চার ঘন্টা আপনার মিনিমাম লাগবে। আর আমি যেদিন ভ্রমণ করেছি ওই দিন বৃষ্টি ছিল, রাস্তাও ভেজা, সব মিলে আমাদের চালকও খুব একটা রিস্ক নেননি, অর্থাৎ নব্বই লিমিট দেয়া সেটাতেও তিনি চালাননি। তিনিও অনেকটা যেখানেই একটু বিপজ্জনক মনে হয়েছে সেখানে গাড়ি তিনি স্লো করে দিয়েছেন। ফলে আমাদেরও খুলনা পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে যায়। এক্সপ্রেসওয়ে শেষ করে আমরা এখন গোপালগঞ্জ রোড দিয়ে চলছি। এটি দুই লেনের সড়ক। এখানে মার্সিডিজের আসল রূপ আপনারা দেখতে পারবেন, ভ্রমণটা উপভোগ করতে পারবেন। আপনারা সেটি এখন করতে থাকুন।
এভাবে চলতে চলতে আমরা চলে আসি গোপালগঞ্জের কাশিয়ানীতে অবস্থিত হোটেল সাম্পানে। এটি সাম্পান হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে সবগুলো বাসে যাত্রা বিরতি দেয়। খুলনা, সাতক্ষীরা, যশোর, বেনাপোল রুটে যে বাসগুলো চলাচল করে সবই, কারণ বিকল্প এর থেকে ভালো আর কোনো হোটেল এদিকে নেই বা এর সমমানের কোনো হোটেল নেই। আমাদের যাত্রা বিরতির সময় বিশ মিনিট, কিন্তু এটি বলা হলো সবসময় এটি থাকে না, আধা ঘন্টা লেগেই যায়। আমরা যখন হোটেলে পৌঁছাই তখন দেখতে পাচ্ছি নয়টা দশ বাজে। আমি সোয়া সাতটার সময় বাসে উঠেছিলাম, এ পর্যন্ত আসতে নয়টা দশ, মানে আমার দুই ঘন্টা লেগেছে এই গোপালগঞ্জের কাশিয়ানী পর্যন্ত, হোটেল পর্যন্ত আসতে। এখন হোটেল বিরতি শেষ করে খুলনা পর্যন্ত যেতে আরও সব মিলে আড়াই ঘন্টা আমরা ধরতেই পারি। আমাদের হোটেল বিরতি শেষে এনা ট্রান্সপোর্টের বাসটি বেরিয়ে আসছে হোটেল থেকে। আমি আগে বলেছিলাম এখান থেকে যেতে প্রায় আড়াই ঘন্টার মতো সময় লাগবে।
টাকা পারবেন? পারবেন
পারিব না এই কথা জীবন দিল না।
না পারিলে
দেখো শতবার
তো শতবার।
না বলতে আমার কাছে কিছু নেই।
বাঙালিরা শতবার দিয়ে করে আর করে না। টমাস আলভা এডিসন দশ হাজার বার চেষ্টা করে বাল্ব বানাইছিল। ও মুরগি ডিম দিয়ে কলার তলে যে বসে থাকতো, ওরা পাগল বলতো লোক, করে করে কি পড়াশোনা পারতো না, মালে বাল্ব বানাই লাইট।
আছে তাহলে না ওনা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, আমার আগে।
ওইখানে আছে না মামারা, লাইট হ্যাঁ এটাই বেশ।
এটাই বেশি।
আমরা চলে এসেছি গোপালগঞ্জ শহরে। এটি গোপালগঞ্জ পুলিশ লাইন, হাতের ডান পাশে হচ্ছে গোপালগঞ্জ শহর। এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার ভেতরে গোপালগঞ্জ শহর। আর এটি হচ্ছে খুলনা সাতক্ষীরা মহাসড়ক। সচরাচর গাড়ির চাপ এই রুটটাতে সবসময় কম থাকে, কারণ খুলনা সাতক্ষীরা বাগেরহাট ছাড়া আর কোনো গাড়ি এই রুটে চলাচল করে, অর্থাৎ তিন জেলার গাড়ি চলাচল করে। আবার ট্রাকের সংখ্যা তুলনামূলক কম, সব মিলে চাপটা একটু কম, অনেকটা ফাঁকায় পাবেন আপনি এই সড়ক। আমরা এখন গোপালগঞ্জ জেলার শেষ অংশে। এখানে গোপালগঞ্জ জেলার শেষ, সামনে বাগেরহাট শুরু। এটি হচ্ছে টোল প্লাজা, মোল্লাহাট সেতুর টোল প্লাজা। এই টোল দিয়ে আমরা বাগেরহাটে প্রবেশ করব। এই মোল্লারহাট সেতু পার হয়ে একটু সামনে আসতেই এনা ট্রান্সপোর্টের গাড়িগুলো একটা পাম্পে তেল নেয়। এটি আপনারা যাত্রাপথে পাবেন। এখানে যে চা দেখতে পাচ্ছেন, এই চা অনেক মজার, দুধ চা। ঢাকা থেকে যারা এনাতে খুলনাতে ভ্রমণ করেন তারা এই পাম্পে বিরতি পাবেন, এখানে আপনারা চা খেতে পারেন। কিন্তু খুলনা থেকে আবার আসার সময় কিন্তু বাসগুলো দাঁড়াবে না, তেল নেবে না, শুধুমাত্র যাওয়ার সময় তেল নিয়ে যায়।
করো না, গোস্ত রান্না লাগবে না, আমার এমনি করতে আনতো না, বেশি দিতে রান্না।
এরপর আমরা চলে আসি কাটাখালী। এখান থেকে সড়ক ভাগ হয়ে গেছে, হাতের ডান দিকে চলে যা গেছে খুলনা, আমরা এদিক দিয়ে চলে যাব। আর বামের যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগেরহাটের রাস্তা, মোংলা বাগেরহাট অর্থাৎ সুন্দরবন বা ওইদিকে যারা যেতে চান তারা এই রাস্তায় দিয়ে যাবেন। আর হাতের ডান দিকে হচ্ছে সাতক্ষীরা খুলনা যশোর রোড। এই কাটাখালীতে এসে আমাদের নতুন বাসটা একটি ছোট দুর্ঘটনায় পড়ে। এটা আমি বলবো না একটা ভুল বোঝাবুঝি, আমাদের চালকেরা যে খুব বেশি দায় আছে তাও না। আবার যে গাড়ির সাথে সামনের যে ছোট গাড়ি, এই গাড়ি রাস্তা আটকিয়ে হচ্ছে বক্সে মাল উঠাচ্ছিল বা যাত্রী উঠাচ্ছিল, যেটাই হোক, তো রাস্তা আটকিয়ে রেখেছিল, যার কারণে আমাদের বাসটাকে মোড় ঘুরতে পারছিল না। এ কারণে তাকে হর্ন দিচ্ছিল। হর্ন দেওয়ার এক পর্যায়ে বাস একটু সামনে আগায়। তো আমাদের চালক হয়তো মনে করেছে যে সামনে আগাবে, তো ওই হিসাবে আমাদের চালক আবার টান দিয়েছে।
এতে ওই বাসের পেছনে লেগে লুকিং গ্লাস ফেটে যায়।
হরেন দিচ্ছি মনে হচ্ছে শোনা শোনা অল্প শোনা।
পুরোপুরি ভেঙে যায় না এটি, এটি ফেটে বাঁকা হয়ে যায়, অর্থাৎ যে ফাইবার আছে ফাইবার ফেটে ভেঙে বাঁকা হয়ে যায়। যদিও সামনের বাসের চালক আবার হাত দেখিয়েছিল যে একটু অপেক্ষা করতে, কিন্তু আমাদের চালক হয়তো এটি খেয়াল করেনি। তো যাই হোক, এটি ভুল বোঝাবুঝির কারণে এরকম একটি ছোট একটা ধাক্কা লেগে যায়। পরবর্তীতে এটি অবশ্য ডিপোতে নিয়ে তারপর সেখানকার স্টাফ বা চালক সহ অন্যান্যরা সবাই মিলে সেটি আবার কস্টেপ দিয়ে বা বিভিন্ন উপায়ে এটি আবার ঠিক করে। আমরা এখন খুলনা সিটি কর্পোরেশন এলাকায় প্রবেশ করে ফেলেছি। এখান থেকে খুলনা যেতে আর পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে শিববাড়ি বা রয়্যাল মোড় পর্যন্ত। সামনে খানজাহান আলী সেতু, সেতু পার হওয়ার পর আমাদের বাস তুমুল বৃষ্টির মুখে পড়ে। যদিও ভাঙা পার হওয়ার পর এ পর্যন্ত আমরা বৃষ্টি দেখা পাইনি। আমরা এখন খুলনা জিরো পয়েন্ট মোড়ে আছি, এখানেও প্রচুর বৃষ্টি। এই জিরো পয়েন্ট দিয়ে আমাদের বাসটি চলে যাবে সোনাডাঙ্গা হয়ে শিববাড়ি মোড় হয়ে তারপর ফুলতলার দিকে। রয়্যাল মোড়ে বাসটি যাবে না। ওইদিকে যারা যাবেন, বিশেষ করে দৌলতপুর, দিঘলিয়া, কুয়েট, ওইদিকে যাত্রীদের জন্য এনা ট্রান্সপোর্ট বেস্ট। একদম আব্দুল্লাহপুর উত্তরা পর্যন্ত যারা আছে তাদের জন্য তো এটি সোনায় সোহাগ আমি বলবো। ওইখানে এনা ট্রান্সপোর্টের ডিপো আছে, ওই ডিপোতে বাসগুলো রাখা হয়, এই কারণে একদম ওই পর্যন্ত যাত্রী আছে। আবার ওঠার সময় কিন্তু ওইদিকে কাউন্টার আছে, আপনারা ওই সব জায়গা থেকেও বাসে উঠতে পারবেন, বাসগুলো একবার ওইখান থেকে ছেড়ে আসে। আর এই হচ্ছে সাসপেনশনের অবস্থা। আমি বলেছিলাম যে ভাঙা রাস্তা আপনাদের সাসপেনশন দেখাবো সোনাডাঙ্গা ঠিক আগে। এখানে আপনারা বাসের দুলুনি দেখতে থাকুন। এই যে দুলুনি, ভাঙা রাস্তা, উঁচু নিচু, একদম খানাখন্দ ভরা, কিন্তু আপনার গায়ে খুব একটা লাগবে না ঝাঁকি। এই পুরোটা বাসের দুলুনিতে আপনি ফিল করবেন যে বাস দুলছে, আপনার সাথে সাথে দুলবেন। যেটা আমি বলেছিলাম যে অনেকটা আর এম টুর কাছাকাছি ফিল আপনারা পাবেন। এরপর আমরা চলে আসি শিববাড়ি মোড়ে।
ডিপোতে যায়, ডিপোতে গেছে ইটপুরি।
শিববাড়ি মোড়ে যাত্রী নামিয়ে অধিকাংশ বাস রয়্যালে যায়, আমাদের এ বাসটি রয়্যালে যাবে না, এটি চলে গেল দৌলতপুরের দিকে।
ডিপো কত বড়?
দৌলতপুর কুয়েট হয়ে বাসটি যাবে ফুলতলার দিকে, ওই ডিপো পর্যন্ত।
ডিপো কত বড়? বড় আছে
এদিকে যারা যারা যাত্রী আছেন তারা এদিকে নামতে পারবেন। শিরোমণি বাজারের পাশে তাদের ডিপো, ওইখানে কাউন্টার আছে, ওই পর্যন্ত বাসগুলো যায়।
না? চলেন যাই।
যাই হোক, মার্সিডিজ বেঞ্জের নতুন এই বাসে সময় একটু বেশি লেগেছে, যেটা শুধু এই বাসে না, এনার অধিকাংশ বাসেই লাগে, কারণ তাদের স্পিড লিমিট করা, অর্থাৎ গতিকে তারা উৎসাহিত করে না।
হ্যাঁ,
প্রয়োজনে সময় বেশি লাগবে, কিন্তু কম গতিতে বাস চলবে।
এটাই হচ্ছে তাদের নীতি। যারা এই নীতিতে বিশ্বাস করেন ওইসব যাত্রীদের জন্য এনা ট্রান্সপোর্ট বর্তমানে একটি পারফেক্ট কোম্পানি আমি বলবো। আর এই বাসের কথা বলতে গেলে শুধুমাত্র এসির যে শব্দ, কম্প্রেসারের শব্দ, এটি ছাড়া আর সবই মোটামুটি ঠিক আছে। তবে যারা মাঝামাঝি দিকে বসবেন তারা কিন্তু শব্দটা পাবেন না। তাদের জন্য অনেকটা আরামদায়ক ভ্রমণ হবে এনার নতুন মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে এনা ট্রান্সপোর্টের হুন্দাই বাসে খুলনা থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের আমি জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।